নমস্কার, আমি Kallol Mondal. আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে মতুয়া সম্প্রদায়। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, আজকের আলোচনা শুধুমাত্র মতুয়া সম্প্রদায়ভুক্ত মানুষের জন্য নয়। যদি আপনি শুধুমাত্র নিজেকে হিন্দু মনে করে থাকেন বা শুধুমাত্র আপনি ধর্ম বিষয় সম্পর্কে জানতে আগ্রহী মানুষ হয়ে থাকেন, তাহলেও আজকের আলোচনা আপনারই জন্যে। তাই অবশ্যই অনুরোধ করব আলোচনাটি শেষ পর্যন্ত দেখতে, কারণ এই আলোচনায় ধর্মের এমন অনেক বিষয় আলোচিত হবে যেগুলি আমাদের ধর্মজ্ঞানকে সমৃদ্ধ করবে বলেই আমরা আশা করছি। হ্যাঁ, থাম্বনেল তো আপনারা দেখেছেন, তো তারপরেও প্রশ্ন উঠতে পারে যে কেউ নিজেকে হিন্দু মনে করলো কি না করলো, তাতে আমরা কেন গুরুত্ব দিতে যাব? হ্যাঁ, কারণ আছে, গুরুত্ব দিতে হচ্ছে, কারণ এই মানুষগুলো হিন্দু ঐক্য ভাঙনের চক্রান্তকারী কিনা সেটা আমাদের অবশ্যই দেখার দরকার আছে। কারণ বস্তার মধ্যে যদি একটিও আলু পচা থাকে, ওই আলুর পচন কিন্তু শুধুমাত্র একটি আলুর মধ্যে সীমাবদ্ধ থাকে না। তাই আমাদেরকে গুরুত্ব দিতে হচ্ছে। আমার এক বন্ধু এনার ভিডিও এত পরপর পাঠিয়ে গেছে যে আমি শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে আসতে বাধ্য হলাম যে আমার বুঝি এই বিষয়ে আলোচনা করার অবশ্যই সময় এসেছে, তাই আজকের আলোচনা। তো আলোচনাটি খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, অবশ্যই শেষ পর্যন্ত শুনুন। ওনার যে ভিডিওটি আমি আপনাদের সামনে তুলে ধরবো, সেখানে ওনার মেন আপত্তির জায়গা, কোনো এক সভার শেষে মাননীয় এমপি শান্তনু ঠাকুর তিনি যখন বলছেন আমরা মতুয়ারা আসলে হিন্দুই, যেমন শাক্ত, শৈব, বৈষ্ণব, বেদান্তি নানান রকম আমাদের হিন্দু ধর্মের শাখা রয়েছে, তেমনি মতুয়ারাও একটি শাখা। এখানেই ওনার আপত্তি। তো প্রথমে ওনার কথাগুলি আপনারা শুনে নিন।
এই সভার সমাপ্তি পর্বে সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে শ্রীযুক্ত শান্তনু ঠাকুর তিনি বলেছেন যে আমরা হিন্দুই এবং মতুয়ারা বা মতুয়া সমাজ হিন্দু ধর্মেরই একটি অংশ। আমরা যদি সত্যিকারে ঠাকুর হরিচাঁদ আদর্শিত মতুয়া হয়ে থাকি, তাহলে শ্রীযুক্ত শান্তনু ঠাকুর যে কথা বলেছেন সেই কথার বিরুদ্ধে আমরা নিশ্চিত গর্জে উঠব। কারণ বিশেষ কিছু সুযোগ সন্ধানী আত্মস্বার্থ চরিতার্থকারী মানুষ তারা সূক্ষ্ম সনাতন ধর্মের স্বতন্ত্র বিষয়টিকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। ঠাকুর হরিচাঁদ তিনি যে ধর্মের প্রচার প্রসার করেছিলেন সেই ধর্মের নাম হল সূক্ষ্ম সনাতন ধর্ম। এই সূক্ষ্ম সনাতন ধর্মে দেবদেবীর উপরে বিশ্বাস নেই, বেদবিধি শৌচাচারের প্রতি বিশ্বাস নেই, তন্ত্রমন্ত্রের প্রতি বিশ্বাস নেই, আত্মায় বিশ্বাস নেই, জাতিভেদ প্রথায় বিশ্বাস নেই।
এবার আমি এখানে বুঝতে পারছি না যে উনি হিন্দু ধর্ম বলতে কি বোঝেন। যদি উনি বলতেন যে আমি হিন্দুকে ধর্ম হিসাবে মানি না, সেটা একটা জায়গা থাকে, কারণ হিন্দু শব্দটা উৎপত্তির সময় ধর্ম হিসাবে ব্যবহার হতো না, যে কারণে অনেকেই একে হিন্দু ধর্ম না বলে সনাতন ধর্ম বলে। কিন্তু ইনি কিন্তু সেরকম বলছেন না।
ইনি বলছেন যে আমরা হিন্দু ধর্মাবলম্বী নই, আমরা সূক্ষ্ম সনাতন ধর্মাবলম্বী। এবার সূক্ষ্ম হোক বা স্থূল, সনাতন ধর্মাবলম্বী এটা তো বুঝলাম। এবার হিন্দু ধর্ম সম্পর্কে উনি কি ধারণা রাখেন সেটা অতটা না বোঝা গেলেও উনি পরবর্তীকালে যে পয়েন্টগুলো উল্লেখ করেছেন সেখান থেকে কিছুটা ধারণা করতে পারবেন। পয়েন্টগুলো, যে পাঁচটা পয়েন্ট বললেন, এই পাঁচটা পয়েন্টের গ্রহণযোগ্যতা কতটুকু সেটা একে একে আমি আপনাদের সামনে তুলে ধরছি। হ্যাঁ, আপনারা অনেক বিজ্ঞ শ্রোতা, অনেক কিছু আপনাদের জানা আছে, আমার থেকে অনেক বেশি আপনারা জানেন, কিন্তু তা সত্ত্বেও অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে। আশা করি আপনাদের সময়ের অপচয় হবে না। এবার প্রথম যে পয়েন্ট, সেখানে কি বলছেন যে এই সূক্ষ্ম সনাতন ধর্মের দেব দেবীর প্রতি বিশ্বাস নেই। কিন্তু আমরা দেখছি শ্রী শ্রী হরি লীলামৃতে এই গ্রন্থাকার অনুনয় করছেন, গোস্বামীর অনুমতি বন্দ মাতা সরস্বতী মূঢ়মতি আমি অভাজন। বুঝুন, এখানে কি সরস্বতী দেবীর উল্লেখ নেই? গ্রন্থাকার তারকচাঁদের থেকে কি উনি বেশি জানেন? এরপরে আরো কি লিখছেন দেখুন, গোলক বৈকুণ্ঠ মান্য হইল যে গ্রন্থ ধন্য, দেবগণে না জানিল তত্ত্ব। গোলক বিহারী হরি গণপতি রূপ ধরি হয়েছেন শিবের নন্দন, কোলে করে ভবানী হলো গণেশ জননী, কোলে ব্রহ্ম সনাতন। এখানে আমি শ্রী শ্রী হরিলীলামৃত থেকেই যে লাইনগুলো তুলে ধরলাম, সেখানে কি কোথায়ও পাচ্ছেন যে হিন্দুদের দেবদেবীকে এনারা মানেন না? এরপরে মধ্যখণ্ডে পাগলচাঁদের একটা ঘটনা সেখানে উল্লেখ করছেন, সেখানে কি বলছে দেখুন, দেখিতে দেখিতে পুনঃ মকর ভাসিল, গঙ্গা এসে মকরের পিঠেতে বসিল। মকর মানে যেটা হচ্ছে মা গঙ্গার বাহন, সেই বলছে, দেখিতে দেখিতে পুনঃ মকর ভাসিল, গঙ্গা এসে মকরের পিঠেতে বসিল, দেখিয়া পাগল চাঁদ ধাইয়া চলিল, গঙ্গার চরণ ধরি মস্তকে করিল। এবার আর কি এরপরেও কিছু বলার আছে যে ওনার প্রথম যুক্তিটা কতটা ঠুনকো? ঠুনকো বলাটাও ভুল হয়। ঠুনকো মানে কোনো একটা জিনিস দাঁড় করানো গেছে যেটা অতটা বেগ সহ্য করতে পারবে না, সামান্য আঘাতেই পড়ে যাবে। এটা তো পুরোটাই একটা মানে ইনভ্যালিড স্টেটমেন্ট, কোনোভাবেই এটাকে ভ্যালিড বলাই যায় না। আসলে সোশ্যাল মিডিয়ার যুগে না অনেকে পড়াশোনা না করেও হ্যাঁ অনেক কিছু বলে দিচ্ছে, কিন্তু আমার এক্ষেত্রে সেরকম মনে না হয়ে বরং মনে হচ্ছে এনারা কোনো এজেন্ডা চালাচ্ছেন না তো। আমার কোথায় যেন সেই সন্দেহটাই বেশি হয় যে না হলে এতটা ভুল, মানে ওই গ্রন্থেই যে গ্রন্থের তিনি উল্লেখ করছেন সেই গ্রন্থেই যেখানে এরকম সমস্ত জিনিস উল্লেখ করা রয়েছে, সেখানে উনি বলছেন যে এই মতুয়ারা দেবদেবী মানে না।
মানে কি বলবেন এগুলোকে? এরপরে পরের পয়েন্টে আসি। তো পরের পয়েন্টে যাওয়ার আগে একটা কথা বলি। দেখুন, ধর্ম সম্পর্কে না বিচার বুদ্ধি খুব করবেন, খুব বিচার বুদ্ধি করবেন। আপনি সাধারণ লোককে যদি সন্দেহ নাও করেন, ধার্মিক লোকের বেশ ধরে যারা রয়েছে তাদেরকে কিন্তু অত সহজে মান্যতা দেবেন না। মধ্যস্থতা একটা ঠিক আছে, কিন্তু একেবারে সমর্পণ করার আগে অবশ্যই জেনে নেবেন, অবশ্যই বুঝে নেবেন যে সেই ব্যক্তির কাছে সমর্পণ করা যায় কিনা। না হলে এই সকল যে এজেন্ডাগুলো চলে না, এই সকল যে ফাঁদগুলো পেতে রেখেছে, এই ফাঁদে আমরা ধরা পড়ব। আমরা ধর্মের মূল রহস্যটাই বুঝতে পারবো না। ধর্ম কিন্তু মতবাদ নয়, মতবাদ হতে পারে, ধর্ম একটাই, তার অনেক রকম মতবাদ থাকতে পারে, আছে নানান রকম মত আছে, নানান রকম পথ আছে, কিন্তু তার মধ্যে একটা মূল সারসত্য কিন্তু কমন থাকতেই হবে। আর সেই সারসত্যটা আছে কিনা তার মধ্যে, এটা কিন্তু বুঝে নিতে হবে। ওটা যদি না থাকে তাহলে সেটা একটা মতামত হতে পারে, কিন্তু সেটা ধর্মমত বলা যায় না। আর যে জিনিস শুনলে বা যেখানে গেলে আপনার ভেদভাব বাড়ে, বুঝতে হবে সেটা ধর্ম নয়। ধর্ম তো সেই একত্বের দিকে নিয়ে যাবে। আমাদের চ্যানেলেও ধর্ম নিয়ে আলোচনা করা আছে, ধর্মের আলোচনাটি দেখবেন অন্যান্য সকল আলোচনা থেকে অনেকটাই স্বতন্ত্র লাগবে। একটু শুনে নেবেন, অবশ্যই অনুরোধ করবো একটু শুনে নেবেন, অনেকটাই সুবিধা হবে। এবার পয়েন্ট নাম্বার টু, উনি কি বলছেন? বেদ বিধি শৌচাচারে বিশ্বাস নাই। ভালো কথা। এবার এই বেদ বিধি, এটা একটু আমাদের বোঝা দরকার। দেখুন, আমরা বেদের চার ভাগ এবং চারটে বেদকে আবার চার ভাগে ভাগ করা যায়, মোটামুটি এরকম জানি। কিন্তু এই বেদের উপর এই মীমাংসা দর্শন প্রতিষ্ঠিত। সেই মীমাংসা দর্শনের মধ্যে রয়েছে কি পূর্ব মীমাংসা, যেখানে এই বিধি নিষেধ টিষেধের এইসব ব্যাপারগুলো রয়েছে। হুম কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের যবে আবির্ভাব হলো, তবে থেকেই এই বিধিনিষেধ, এই ভয়ের ধর্ম চিরকালের জন্য অন্তর্নিহিত হয়ে গেল। থাকলো শুধু ঈশ্বরের জন্য প্রেম। দোকানদারি নেই যে তুমি আমাকে এ দাও তবে আমি তোমাকে এই দেব, তুমি যজ্ঞে এই সকল জিনিস দান করো তবে তোমার এই প্রাপ্তি হবে, এসব লেনদেনের কোনো ব্যাপার নেই, সেখানে কোনো দোকানদারি নেই। শুধু ভালোবাসার জন্য ভালোবাসা। এই নিষ্কাম প্রেম তিনি শিক্ষা দিয়ে গেলেন গোপী প্রেমের মাধ্যমে ওই বৃন্দাবন লীলায়। এবং স্বামীজি বলছেন যে যিনি ওই প্রেম পেল তার সবই পাওয়া হয়ে গেল। হ্যাঁ, সেই প্রেমই হচ্ছে লক্ষ্যবস্তু। তা যদি আমরা হরিচাঁদ ঠাকুরের শিক্ষা দেখি, সেখানেও কিন্তু আমরা সেটাই পাচ্ছি যে হরি বলে মাতোয়ারা হওয়া। তা হরি প্রেমে যখন আপনি মাতোয়ারা হবেন, সেই প্রেমের যখন আপনি স্বাদ পাবেন, তখন আপনার এই বেদ বিধি এগুলো তো মানার প্রয়োজনীয়তা নেই। কিন্তু এটাকে শুধু আজকেই এলো, এর আগে ছিল না। তার মানে এই যে কথাটা, এই কথাটা দিয়ে মতুয়ার ধর্ম হিন্দু ধর্ম নয়, এটা কোনোভাবেই প্রমাণিত করা যায় না। দার্শনিক চূড়ামণি ভগবান শঙ্করাচার্য বা আচার্য শঙ্কর তিনি কি বলছেন? বিবেক চূড়ামণিতে বলছেন যে যিনি সেই চরম উপলব্ধি করেছেন তার কাছে বেদ পাঠ নিষ্প্রয়োজন, এবং যিনি সেই চরম উপলব্ধি করেননি তার বেদ অধ্যয়ন নিষ্ফল। এবার বুঝুন, তার মানে আমাদের যে সেই লক্ষ্যবস্তু, সেই পরম বস্তু, সেটার উপলব্ধি করাটাই আসল। তা যদি আপনি সেই প্রেমে মাতোয়ারা হতে পারেন, তখন তো আপনার এই বেদ বিধি এগুলো মানার প্রয়োজনীয়তা নেই। আর শৌচাচার, এই শৌচাচারের কথাও আপনি হরিচাঁদ ঠাকুরের আগেও আপনি চৈতন্যদেবের মুখে পাবেন। মুচি হয়ে সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। এগুলো কি এর আগে ছিল না? তারা তো নিজেদেরকে অহিন্দু বলছেন না। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তিনি যখন তার শিষ্য কালী মহারাজ, পরবর্তীতে যিনি স্বামী অভেদানন্দ, তাকে কি উপদেশ দিচ্ছেন? সাধক রামপ্রসাদের একটি গানের অংশ তুলে বলছেন, সূচি অসুচিরে লয়ে দিব্য ঘরে কবে শুবি, দুই সতীনে পীড়িত হলে তবে শ্যামা মারে পাবি। এগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। তার মানে সূচি অসুচির পারে সেই পরম তত্ত্ব। চৈতন্যদেবের এই কথাটা আমি অনেকবারই উল্লেখ করেছি। চৈতন্যদেব বলছেন না, দ্বৈত ভদ্রা ভদ্র জ্ঞান সবই মনোধর্ম, এই ভালো এই মন্দ এই সবই ভ্রম, আমি তো সন্ন্যাসী আমার সমদৃষ্টি ধর্ম, চন্দন পঙ্কেতে মোর জ্ঞান হয় সম। এইসব বুঝতে হবে। শুধুমাত্র এজেন্ডা চালানো যদি আমাদের উদ্দেশ্য হয়, আর যাই তাই ধর্মতত্ত্ব বোঝা সম্ভব নয়। আমি বিজ্ঞানের শিক্ষক হতে পারি, আমি অনেক বড় চাকরি পেতে পারি, কিন্তু ধর্মতত্ত্ব সম্পূর্ণই অজানা থেকে যাবে। এটা শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে অধ্যয়ন করতে হবে, বিচার বুদ্ধি ত্যাগ করে নয়, কিন্তু শ্রদ্ধা ভক্তি সহকারে। তবে হয়তো সেই পরমেশ্বরের কৃপায় আমরা কিছুটা হলেও বুঝতে পারবো, তার আগে একদম নয়। আপনি অসাধারণ প্রতিভাবান হতে পারেন, কিন্তু ধর্ম সম্পর্কে আপনার জ্ঞান কোনোদিনও হবে না যতদিন এই সংকীর্ণতা ত্যাগ না করতে পারবে। কূপমণ্ডুকদের দ্বারাই কখনো ধর্ম জ্ঞান লাভ করা সম্ভব নয়, কারণ এই জ্ঞানটা আসে ভেতর থেকে। বই পুস্তকে আপনি কি পাবেন? আপনি নিজের জীবনে কতটা তার প্রতিফলন করতে পেরেছেন, ততটুকুই আপনার কাছে ওই ধর্মের শিক্ষা, তার ঊর্ধ্বে যাওয়া সম্ভব নয়। আমরা চাইলেও স্বামীজির মতো কথা বলতে পারবো না। ওই তেজ, ওই আগুন, ওটা তো ভেতর থেকে আসে। ওই সূর্য সূর্যই। আমি ছবি আঁকাতে পারি, আমি আপনাকে ছবি তুলে দেখাতে পারি, কিন্তু সূর্য যেটা আসল সেটাই আসল। তা আমাদেরকে নিজের জীবনে সেই ধর্মতত্ত্বকে কি বলে নামিয়ে আনতে হবে, তবে গিয়ে আমরা তার জ্ঞান একটু হলেও হয়তো লাভ করতে পারবো, তার আগে নয়। তার মানে বুঝুন, তাহলে ওনারা হিন্দু থেকে আলাদা কোথায় হলো? আর হিন্দু থেকে আলাদা হবেই বা কেন মতুয়ারা? আমরা তো মতুয়াদের সঙ্গে চলি, আমাদের নিজেদের অনেক আত্মীয় স্বজনই আছে যারা ওই মতের দীক্ষা নিয়েছেন, তো তারা হিন্দু নয় এটা তো কখনো আমাদের মনে হয়নি, বা তারাও কখনো বলেনি। কিন্তু এরকম বলার লোকও রয়েছে, আমাদের আশেপাশেও রয়েছে। মানে তারা কি পড়াশোনা করে, মানে কিছু কি জেনে বলে, নাকি শুধুমাত্র এই বিশ্বাস মহাশয়ের মতো মানে মানে জাস্ট ক্যামেরার সামনে শুরু হয়ে গেলাম আর শুরু হয়ে গেলাম? এবারে বাকিটা আপনারা বিচার করুন। আমি যদি ভুল হই অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন যে হ্যাঁ আপনার এই পয়েন্টগুলো ভ্যালিড নয়। আর পয়েন্ট আমার কোথায়? আমি তো কোনো পয়েন্ট তুলিনি, আমি তো এখানে শ্রী শ্রী হরিলীলামৃত থেকেই তুলে ধরলাম। তো ইনভ্যালিড যদি হয় তাহলে শ্রী শ্রী হরিলীলামৃতই ইনভ্যালিড, তাহলে শ্রী শ্রী হরিলীলামৃত থেকে যেটা এটা সূক্ষ্ম সনাতন ধর্ম সেই কথাটাও ইনভ্যালিড। আমার পয়েন্ট তোলাগুলো যদি ইনভ্যালিড হয় তাহলে তো অনেক কিছুই ইনভ্যালিড হয়ে যাচ্ছে। আসলে কি এই মতুয়ারা আসলে শুধুমাত্র হিন্দু তা নয়, এরা আসলে বৈষ্ণব। হ্যাঁ, ভগবান বিষ্ণু তিনিই তো হরি, আর সেই হরিরই ভক্ত হরিচাঁদ ঠাকুরকে ওনারা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতার হিসাবেই মানেন। এবার অবতার কি অবতার নয় সে আলোচনায় যাচ্ছি না, কিন্তু ওনারা কিন্তু অবতার হিসাবেই মানেন এবং শ্রী শ্রী হরি লীলামৃতের প্রত্যেক পাতায় পাতায় তার প্রমাণ পেয়ে যাবে। কিন্তু কি ওই বিভিন্ন অসার বস্তু এসে ধর্মকে যখন চেপে ধরে তখন সেটা থেকে আবার ওই ধর্মের মূল তত্ত্বকে উদ্ধার করে সকলের সামনে তুলে ধরার প্রয়োজন হয়। ওই যে কথায় আছে না, যে নদী হারায় স্রোত চলিতে না পারে, সহস্র শৈবাল দাম বাঁধে আসি তারে। যে জাতি জীবন হারা অচল অসার, পদে পদে বাঁধে তারে জীর্ণ লোকাচার। তো এইরকম ভাবে ধর্মের ক্ষেত্রেও হয়, অসার বস্তু এসে ধর্মের মূল তত্ত্বটাকে যেন ঢেকে ফেলে, তখন কোনো মহাপুরুষ এসে সেই মূল তত্ত্বটাকে উদ্ধার করে সকলের সামনে রাখে। আর হরিচাঁদ ঠাকুরও সেই কাজই করেছেন, উনি সেই হরি প্রেমটাই জগতের জন্য দিয়ে গেলেন। হরি প্রেমে মাতোয়ারা, এই মাতোয়া থেকেই মতুয়া কথাটা এসেছে, সেই হরিনামের প্রেমে ডুব দিতে বলছেন। এবার point number three, point number থ্রিতে উনি কি বলছেন যে মতুয়াদের বা এই সূক্ষ্ম সনাতন ধর্মে তন্ত্র মন্ত্রে বিশ্বাস নেই। ভালো কথা, আমাদের এই হিন্দু ধর্মে তন্ত্র মতে একটা উপাসনার কথাও রয়েছে।
বুদ্ধিস্টদের মধ্যেও রয়েছে। এবার তন্ত্র মানা মানেই যে এদিক ওদিক হয়ে যাওয়া এরকম কোনো ব্যাপার কিন্তু নেই। আসলে মনে হয় যে হিন্দু ধর্ম সম্পর্কে বুঝতে গিয়ে হয়তো মাথাটাই খারাপ হয়ে গেছে। এবার কি হচ্ছে, মন্ত্র। এবার মন্ত্র সম্পর্কে একটি গল্প হরিচাঁদ ঠাকুরের মুখেই আসছে, হ্যাঁ, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। হরিচাঁদ ঠাকুর নিজে রাঢ় দেশের একটা ব্রাহ্মণ, যিনি কিনা অত্যন্ত দরিদ্র ছিলেন এবং তার দারিদ্রতার কারণে তিনি দস্যুবৃত্তি করতেন। এবার সেই দস্যু কি করে পরবর্তীতে সাধুতে রূপান্তরিত হলো, পরম বৈষ্ণবে রূপান্তরিত হলো, সেই কথা বলতে গিয়ে হরিচাঁদ ঠাকুর যে সকল বিষয় উল্লেখ করেছেন, সেখানে কিন্তু আমরা মন্ত্রের মহিমার কথা দেখছি, কৃষ্ণ মন্ত্রের মহিমার কথা। এবার সেখানে কি উল্লেখ রয়েছে? তব মন্ত্র বল এবে হইল প্রকাশ, ব্রহ্মপদ হইতে উচ্চ পদ কৃষ্ণদাস। এর কিছুটা পরেই আবার উল্লেখ রয়েছে কি, শিষ্য বলে কর্ণে মন্ত্র দিয়াছ যে মাত্র, তদবধি কোটিকুল স্বর্গে করে নৃত্য। মানে মন্ত্রের এতটাই মহিমা যে আমার ওই পিণ্ডদান টান দেওয়া লাগবে না, আমার কানে মন্ত্র আসার সঙ্গে সঙ্গেই আমার একটা দুটো কুল নয়, আমার কোটি কুল উদ্ধার হয়ে গেছে, তাদের সমস্ত পাপ ক্ষয় হয়ে তারা স্বর্গে গিয়ে নৃত্য করছে। তা মন্ত্রকে যদি উনি নাই মানতেন তাহলে এইগুলো কি আমাদের গ্রন্থাকার তারকচাঁদ গোসাই তিনি কি এড়িয়ে যেতেন না যে হরিচাঁদ ঠাকুরের অভিপ্রায় ছিল আলাদা আর আমি গ্রন্থে এভাবে লিখছি? মানে তারকচাঁদ গোসাই ভুল না হরিচাঁদ ঠাকুর ভুল? আসলে ওনারা কেউই ভুল নয়। এই সোশ্যাল মিডিয়ার যুগে না আমরা পড়াশোনা না করেই আবোল তাবোল বকার অনেক সুযোগ পেয়ে গেছি। এই যে আমিও ক্যামেরা নিয়ে আপনাদের সামনে বলছি, আমি যদি ভুলও বলি আপনারা যদি আমাকে না ধরান, আমি এইভাবেই মনে করব আমি কি ছিলাম কি হলাম রে। তো এই জায়গাটা না এই আমাদের সোশ্যাল মিডিয়া করে দিয়েছে, মানে এত সুন্দর ব্যাপার না, মানে যা খুশি বলা যায়। আমার তো মনে হয় উনি এ সকল বই কখনো পড়েননি, আর যদি পড়েও থাকেন জেনে বুঝে কোনো একটা নিজের স্বার্থসিদ্ধির কারণে এই সকল ভুল মানুষের মধ্যে প্রচারিত করছেন। যারা শাক্ত তারা শাক্তের মতোই পূজা করে, যারা বৈষ্ণব তারা বৈষ্ণবের মতোই পূজা করে, যারা শৈব তারা শৈবের মতো পূজা করে। সমস্যা তো কিছু নেই, তো মতুয়ারা মতুয়াদের মতো পূজা করবে। তার জন্যে এত ভেদভাব সৃষ্টি করার বিশেষ প্রয়োজনীয়তা কি কারণে উনি মনে করছেন সেটা বুঝলাম না। এরপরে কি হচ্ছে, পয়েন্ট নাম্বার ফোর, সেখানে কি বলছে, আত্মায় বিশ্বাস নেই। বুঝুন ঠেলা, যদি এই মতুয়া ধর্ম হিন্দু ধর্মই হয়, হিন্দু ধর্ম নয় সনাতন ধর্মই হয়, তো এই সনাতন ধর্ম তো আত্ম উপলব্ধির উপরেই প্রতিষ্ঠিত, আর উনি কিনা বলছেন যে আত্মায় বিশ্বাস নেই। কারণ কি, এই শ্রী শ্রী হরিলীলামৃত পড়ে কখনো আমার মনে হয়নি যে ওনারা শ্রীকৃষ্ণকে মানেন না, ওনারা রামচন্দ্রকে মানেন না, ওনারা চৈতন্যদেবকে মানেন না, ওনারা সকলকেই মানেন। শ্রীকৃষ্ণের কথা সেখানে উল্লেখ রয়েছে, তাহলে শ্রীকৃষ্ণের গীতাও ওনারা মানেন।
আর আত্মাকে মানেন না। আর তার থেকে হাস্যকর লাগছে এই বিশ্বাস মহাশয় যখন যুক্তি খাড়া করছেন, কি যুক্তি, উনি একটা লাইন তুলে দিচ্ছেন, ওটা আরো হাস্যকর। তিনি কি বলছেন? তুমি স্থূল আমি সূক্ষ্ম, দেহ আত্মা দোহে মোরা মূলে নাহি ভিন্ন। কি বলছেন? তুমি স্থূল আমি সূক্ষ্ম, দেহ আত্মা দোহে মোরা মূলে নাহি ভিন্ন। মানে দেহ আর যে আত্মা, একটাকে বলছে স্থূল আর একটাকে বলছে সূক্ষ্ম। যাদের ধর্ম সম্পর্কে জ্ঞান আছে তারা কিন্তু এই যে দেহ আর আত্মাকে যখন স্থূল আর সূক্ষ্ম বলা হচ্ছে তারা কিন্তু বুঝে গেছেন। এবার আমাদের সবার অনেক সময় পড়াশোনা করার সময় হয় না, তো আমি একটু এ নিয়ে আলোচনা করি। এবার দেখুন, আমাদের গীতাতেও দেখবেন এই আত্মা কথাটা কিন্তু অনেক রকম ব্যবহার হয়, অনেক রকম বলবো না, দুই রকম ভাবে ব্যবহার হচ্ছে। এক জায়গায় বলছেন যে এই আত্মা সর্বব্যাপী, তখন আত্মার মানে এক। আর যখন বলছে যে যেমন আমরা পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করি, তেমনি এই আত্মাও এক শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এই যে আত্মা কথাটা বলছি বাংলায়, আপনারা ভালো করে লক্ষ্য করবেন তো ওখানে কি লেখা আছে, সংস্কৃতে কি লেখা আছে। সেই জীব আত্মাকে বলা হচ্ছে বা সূক্ষ্ম শরীরকে বলা হচ্ছে। কিন্তু এই সূক্ষ্ম শরীর বলুন বা এই স্থূল শরীর বলুন, সব কিন্তু সেই পরমাত্মায় লয় হচ্ছে। বাস্তবে এক বস্তুই আছে, দুই নেই। এখানে অদ্বৈত তত্ত্বের আভাস রয়েছে। হ্যাঁ, অদ্বৈত তত্ত্বের আভাসই রয়েছে এখানে। আমাদের শাস্ত্র কি বলছেন? যিনি নিজ আত্মাকে সর্বভূতে এবং সর্বভূতকে নিজ আত্মায় দর্শন করেন, তিনি নিজে নিজেকে হিংসা করেন না। এসবগুলো নিয়ে তো বিচার করতে হবে, তবে বোঝা যাবে যে এইগুলোর অর্থ কি। এখানে সূক্ষ্ম শরীর আর স্থূল শরীরের কথা বলা হয়েছে, তো সেই হিসাবেও দেখা যাচ্ছে আত্মায় বিশ্বাস রয়েছে। না হলে আত্মা কথাটার উল্লেখ করলো কেন? যে দোহে মূলে নাহি ভিন্ন, আর সেই মূলটা হচ্ছে সেই পরম তত্ত্ব, সেই ব্রহ্মতত্ত্ব। এটা বুঝতে হবে। একটা হাস্যকর উপস্থাপনা যে আত্মায় বিশ্বাস করে না কি, এই আত্মার দেহ মূলে নাহি ভিন্ন, এটা মানে আত্মায় বিশ্বাস করে না। বাহ, শুধু দেহ বা এই সূক্ষ্ম শরীর কেন, এই চরাচর বিশ্বের সকল কিছুই পরিশেষে এক মূল তত্ত্বে লয় হবে। আমাদের যখন চরম উপলব্ধি হবে তখন আমরা ওটা বুঝতে পারবো। চৈতন্যদেব কেন বলছেন দ্বৈত ভদ্রা ভদ্র জ্ঞান সব ভুল, এগুলো সব মনের ধর্ম, এগুলোকে বুঝতে হবে। শুধুমাত্র চৈতন্যদেব, অশ্বিনী গোসাই বল লিখছেন না, তিনি লিখছেন না, অজ্ঞান যাবে সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যেদিন হবে সচ্চিদানন্দে উড়িবে নিশান। এখানে সমাধির কথা তিনি উল্লেখ করছেন কি সুন্দরভাবে। অজ্ঞান যাবে সজ্ঞান যাবে, বাহ্য জ্ঞান সব পড়ে রবে, এই দশা তোর যেদিন হবে সচ্চিদানন্দে উড়িবে নিশান। আর যখন সেই সচ্চিদানন্দে উড়িবে নিশান, সেই পরম তত্ত্বের যখন উপলব্ধি হবে, তখন এই দেহ আত্মা সহ এই সকল চরাচর বিশ্ব সেই পরম তত্ত্বে লয় হবে। তাকেই বলে অদ্বৈত উপলব্ধি। আপনি দ্বৈতবাদী হন বা অদ্বৈতবাদী, পরমে আপনারও সেই একই উপলব্ধি হবে। আসলে এই বিষয়গুলো সকলের বোধগম্য নয়, হয়তো এই কারণেই উনি বুঝতে পারেননি। আসলে অনেকের আবার সমস্যা আছে কি, আশেপাশের যিনি জ্ঞানী তিনি যদি আবার জন্মসূত্রে ব্রাহ্মণ হন তো সেখানে যাবেন না। মানে মানে চৈতন্যদেবকে আমাকে হিসাব করতে হবে যে চৈতন্যদেবকে মানবো উনি ব্রাহ্মণ বংশে জন্মেছেন না কিসে। যদি ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেন তাহলে ওনাকে গ্রহণ করা যাবে না। রামকৃষ্ণ পরমহংসদেব, গদাধর চট্টোপাধ্যায় গ্রহণযোগ্য নয়। ওনার উপাসনা করা মানে আমি ব্রাহ্মণদের এজেন্ডাতে সমর্থন করছি। তো এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে ধর্মজ্ঞান অর্জন করা খুব মুশকিল। এবার আসি শেষ পয়েন্টে, পয়েন্ট নাম্বার ফাইভ। সেখানে উনি কি বলছেন? বলছেন যে এই সূক্ষ্ম সনাতন ধর্মে জাতপাতে বিশ্বাস করে না। জাতপাতে যদি বিশ্বাস নাই করে তাহলে শ্রী শ্রী হরিলীলামৃতে এরকম লেখা কেন পাচ্ছি? বিশ্বাসবাবু আপনি কি দেখছেন এটা? যদি দেখেন একটু জানাবেন। হ্যাঁ, সেখানে লিখছেন নরোত্তমের শিষ্য দুই মহামতি, এক শাখা গঙ্গানারায়ণ চক্রবর্তা আর এক শাখা চক্রবর্তী রামনারায়ণ। শূদ্রের হইল শিষ্য দুজন ব্রাহ্মণ, কিবা শূদ্র কিবা ন্যাসী যোগী কেন নয়, যেই জানে কৃষ্ণ তত্ত্ব সেই শ্রেষ্ঠ হয়। তাহলে মানে না তো এই ধরনের, যদি ব্রাহ্মণ শূদ্র এগুলো নাই মানে, তাহলে এই ধরনের কথা কি কারণে উল্লেখ করবে? যা আমি মানি না সেগুলো দিয়ে ব্রাহ্মণ শূদ্রের শিষ্য হইল, মানে কি, মানে কি বলবো এরপরে? এসবের পরেও কি এর ব্যাখ্যার প্রয়োজন আছে? হ্যাঁ, আমি এটুকু যেটা ওনার গ্রন্থ অধ্যয়ন করে দেখেছি বা আমার আশেপাশের যারা রয়েছেন তাদের মধ্যে যেটুকু দেখেছি সেই হিসাবে এটাই বলতে পারি যে জাতপাতের নিরিখে উনি মানুষকে ছোট বড় এই বিষয়টা ভাবতে নারাজ ছিলেন। মানুষের যোগ্যতা অনুসারে তিনি পদ দিতেন। তো এই বিষয়টা তো চৈতন্যদেবের সময়ও ছিল। তিনি কি মুসলিম বা অন্যান্যদেরকে কোল দেননি? হরিদাস ঠাকুর কে ছিলেন? এসব কথা তো শ্রী শ্রী হরিলীলামৃতেও উল্লেখ রয়েছে। আর আমাদের যে ভগবান শ্রীকৃষ্ণ, রামচন্দ্র বা ভগবান বুদ্ধ, এনারা এনারা কি ব্রাহ্মণ ছিলেন? মানে কি কোনো একটা তো স্ট্রং যুক্তি পেলাম না। এই যে পাঁচখানা পয়েন্ট উনি উল্লেখ করলেন, এর কোনোটাই তো ভ্যালিড মনে হলো না।
ঠুনকো হলেও হতো যে কোনোভাবে দাঁড় করিয়েছে, সেটা সামান্য মানে বিচারের বন্যা বয়ে গেলে পড়ে যাবে সেটাও না, এটা তো দাঁড়ই করাতে পারেননি। মানে একে একে পাঁচখানা পয়েন্টেরই তো বিষয়ে আপনারা জানলেন, কোনোটা কি আপনাদের ভ্যালিড মনে হলো? দেবদেবী মানে না, অথচ দেখা যাচ্ছে যে সেখানে সরস্বতী মায়ের বন্দনা হচ্ছে, সেখানে গঙ্গা দেবীর চরণ মস্তকে রাখছেন, গণেশ ঠাকুর, শিব ঠাকুর, দুর্গা দেবী সকলের কথা সেখানে উল্লেখ রয়েছে। সূচি অসুচি না মানার কথা বলছেন। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তিনি একবার তার শিষ্যদের বলছেন, যারে যা, তাড়াতাড়ি যা, দেখ পঞ্চবটিতে এক আনন্দময় পুরুষ এসেছেন। এবার পঞ্চবটিতে যখন তারা গেছেন, গিয়ে দেখছেন একজন সাধু, তিনি কুকুরের কাছ থেকে রুটি ছিনিয়ে খাচ্ছেন। বলছেন, তু খাতা মেনেহি খাতা। তো যিনি সর্বভূতে সেই নারায়ণকে দর্শন করছেন বা নিজের পরমেশ্বরকে দর্শন করছেন, সে শিব রূপে হোক বা কৃষ্ণ রূপে হোক, তিনি তো কুকুর, বিড়াল, ছাগল, মানুষ, শত্রু, মিত্র আলাদাভাবে দেখেন না, তিনি সর্বভূতে নারায়ণ দর্শন করেন। তো সেই মানুষগুলো কেন ভেদভাব করতে যাবে? সূচি অসুচি তাদের থাকে না, এই বিষয়গুলো ভাবতে হবে। তো আর বিশেষ কিছু বলার নেই, তবে শেষ করার আগে একটাই কথা বলবো, গুজবে কান দেবেন না, আর ওই ধরনের গুজব রটাবেনও না। নিজে থেকে পড়াশোনা করুন, শুধুমাত্র শুনবেন আর সেটাই বিশ্বাস করে নেবেন এই মানসিকতাটা ঠিক নয়। বিচার করুন, বিচারের বন্যা বয়ে যেতে দিন, তারপরে যদি টেকে তাহলে আঁকড়ে ধরুন, না হলে কুসংস্কার মনে করে ফেলে দিন। এটাই হচ্ছে কথা। বিনা বিচারে সবকিছু গ্রহণ করা উচিত নয়। তো আজকের আলোচনা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট সেকশনে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং অন্যান্যদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি ভালো না লাগে, কোনো বিষয়ে একমত না থাকেন, সেগুলোও কমেন্ট সেকশনে লিখে দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন বা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। সকলে ভালো থাকবেন। নমস্কার।